হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? It's me Jisan, আর আপনারা দেখতেছেন Jisan khan সস্তা ব্লগ। তো আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গার আসলে কোনো তুলনা হয় না।
আমি আপনাদের এমন
এমন একটা ইউনিয়নে নিয়ে আসছি যে ইউনিয়নের ম্যাক্সিমাম মানুষই কিন্তু চারা গাছের উপরে নির্ভরশীল। আর এই গ্রামের ম্যাক্সিমাম জায়গা জুড়েই শুধু আপনারা চারা গাছ আর চারা গাছই পাবেন। তো এই গ্রামটার নাম আমি আপনাদেরকে প্রথমে বলে দেই, এই গ্রামটার নাম হইতেছে গিয়ে গদাইপুর, আর ইউনিয়নটার নাম হইতেছে গিয়ে গদাইপুর। আর পুরা লোকেশনটা যদি আপনাদেরকে বলি, এই লোকেশনটা হইতেছে গিয়ে খুলনা জেলা, পাইকগাছা থানা, গদাইপুর ইউনিয়ন। তো চলুন আপনাদেরকে আজকে নার্সারিগুলো ঘুরিয়ে দেখাই। আর খুলনার বিখ্যাত চুইঝালও আপনারা এই নার্সারির ভিতরেই পেয়ে যাবেন। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
বর্তমানে আমি অবস্থান করতেছি খুলনা পাইকগাছা মহাসড়কে, আর আমি এই মুহূর্তে আছি গদাইপুর ইউনিয়নের ভেতরেই। এখানে একটা জিনিস দেখে যেটা খুবই ভালো লাগলো সেটা হইতেছে গিয়ে এই মহাসড়কের দোনো সাইড দিয়েই আপনারা যখন পাইকগাছার দিকে যাবেন তখনই দেখতে পাবেন যে দুই সাইড দিয়েই নার্সারি আর নার্সারি। যদিও আমি ভিডিওতে আপনাদেরকে শেয়ার করার ট্রাই করতেছি যতদূর সম্ভব। আর আপনাদেরকে জানানোর সুবিধার্থে আরও বেশ কিছু কথা না বললেই নয়, সেটা হইতেছে গিয়ে এই গদাইপুর ইউনিয়নের ভেতরে কিন্তু সপ্তাহে দুই দিন হাট বসে, তাদের স্থানীয় যে বাজারটি আছে। তো এই হাটের দিনে কিন্তু সব কিছুর দাম একটু দেখা যায় তুলনামূলক কমই পাওয়া যায়। অন্যান্য দিনও আপনি পাবেন সব কিছুই মোটামুটি, বাট হাটের দিনগুলোতে দেখা যায় তুলনামূলক একটু কম দামেই পাওয়া যায় সব কিছু। তো হাটের দিন দুইটা হইতেছে গিয়ে একটা শুক্রবার আর একটা হইতেছে গিয়ে সোমবার, এই দুই দিনে এখানে হাট বসে। যাই হোক, আমি একটা নির্দিষ্ট নার্সারির দিকে যাইতেছিলাম যেখানটাতে নাকি বেশ কিছু ফুলের কালেকশন আছে সেটা দেখার জন্য। তো ইতোমধ্যেই আমি পৌঁছে গেছি সেই নার্সারিটার সামনে। আর এই নার্সারিটির নাম হইতেছে গিয়ে খুশি নার্সারি। প্রথমে ঢুকেই হাতের বাঁয়ে দেখলাম তাদের রিসিপশন রুমটা। এখানে প্রতিটা নার্সারির সাথেই কিন্তু আপনারা এমন একটা করে রিসিপশন রুম পেয়ে যাবেন যেখানে সবসময় একজন করে লোক উপস্থিত থাকে। আর যদি যে আপনারা না পান সেক্ষেত্রে নার্সারির ভেতরে ঢুকে একটু খোঁজাখুঁজি করলে পেয়ে যাবেন। আর তাও যদি না পেয়ে থাকেন তাহলে ওনাদের বোর্ডে সাইনবোর্ডে যে নাম্বারটি দেওয়া থাকে সেই নাম্বারে একটা ফোন দিলেই তারা চলে আসবে। তো যাই হোক, ওনাদের কাছে হিউজ পরিমাণ চারা গাছের কালেকশন আছে, আর এখানে ফুলের হিউজ পরিমাণ কালেকশন ওনাদের কাছে আছে। তার ভেতরে এই গোলাপের চারাগুলা দেখতে আসলেই অনেক সুন্দর। আর এখানে একটা গোলাপ ফুল ফুটেছিল যেটা দেখতে আসলেই অনেক সুন্দর লাগতেছিল। এখানে রানী গোলাপ থেকে শুরু করে যত ধরনের গোলাপ আপনাদের দরকার আপনারা সব ধরনের গোলাপ পেয়ে যাবেন। আর গোলাপের চারার পাশাপাশি আদার্স যেসব ফুলগুলো আছে সেসব ফুলের আইটেম আপনারা এখানে পাবেন। আর এই নার্সারিটির ভেতরে শুধু ফুল না, ফুল ফল যত ধরনের চারা গাছ আপনাদের লাগে না, এক কথায় বলতে গেলে শতাধিকের উপরে এখানে চারা গাছ আপনারা পেয়ে যাবেন। আর এই নার্সারিটির সাইডে কিন্তু আরও একটি নার্সারি ছিল যেটা আমি সাইড থেকে একটু ভিডিও করে নিয়েছিলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এমন শতাধিক নার্সারি আপনারা এই ইউনিয়নটার ভিতরেই পেয়ে যাবেন। তো চলুন এখন আলাদা আলাদা কিছু নার্সারি ঘুরে দেখা যাক। তো এটি হইতেছে গিয়ে আরেকটা নার্সারি, ওই নার্সারির মতোই এটি হইতেছে গিয়ে আরেকটা নার্সারি। আর এই এক একটা নার্সারি কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে করা হয়েছে, যেটার আয়তন আসলে অনেক বড়।
তো এমন অনেকগুলো নার্সারি এখানেই আপনারা পাবেন। তো যাই হোক, আমি রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাইতেছিলাম আর আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিও করার চেষ্টা করতেছিলাম। তো চলুন দেখা যাক এমন বেশ কিছু নার্সারি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। গাইস, এক কথায় বলতে গেলে ফুলের রাজ্য যেমন বলা হয় গদখালিকে, তেমন চারা গাছের রাজ্য বলা যায় গদাইপুরকে, যেটা আসলে ফুলের রাজ্য যেমন আপনার মনকে মুগ্ধ করে, এই ইউনিয়নটাও আপনাকে সেভাবেই মুগ্ধ করবে। আর এই নার্সারিগুলো আসলে দেখতে অনেক সুন্দর, যদিও এইগুলো ছোট ছোট কিছু নার্সারি, কিন্তু এখানে হিউজ পরিমাণ অনেক বড় এরিয়া নিয়েও নার্সারি আপনারা পেয়ে যাবেন। যাই হোক, সামনে আর একটা ফুলের নার্সারি আছে যেটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি সেই দিকটাতেই যাইতেছিলাম। ফাইনালি চলে আসছি আমি সেই কাঙ্ক্ষিত নার্সারিটিতেও। তবে এখানে এসে আমি কাউকেই খুঁজে পাইনি, যে কারণে আমার উপর থেকে জুম করে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিও করে নেওয়া লাগছিল। এই নার্সারিটিতে কম করে হলে আপনারা পঞ্চাশ থেকে ষাট আইটেমের ফুলের চারা গাছ পেয়ে যাবেন। তো যারা নিতে ইচ্ছুক, ওখানে যে জবা নার্সারির নিচে নাম্বার ছিল সেই নাম্বারে আপনারা ফোন দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। তো যাই হোক গাইজ, আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তত সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।